Hello student, welcome <clears throat> to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে। অ্যান্ড অত্যন্ত বড় একটা গুড নিউজ বলা চলে তোমাদের জন্য। অ্যান্ড প্রত্যেকে আশা করি আমার ভয়েস শুনতে পাচ্ছ, অডিও ভিডিও সব ঠিকঠাক আছে। অ্যান্ড প্রত্যেককে ভেরি গুড ইভিনিং, সকলকে ভেরি গুড ইভিনিং। প্রত্যেকে একটু ঝটপট যুক্ত হয়ে যাবে, ওকে? অ্যান্ড অবশ্যই করে প্রত্যেক একটু জয়েন হয়ে যাবে। অ্যান্ড অবশ্যই অডিও ভিডিও সব শেয়ার করে দেবে একটুখানি, যদি অডিও ভিডিও ঠিকঠাক থাকে। অডিও ভিডিও ঠিকঠাক থাকলে একটু প্রত্যেকে লাইভটা শেয়ার করে দেবে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে, ওকে? অ্যান্ড ইয়েস, আরআরবি টেকনিশিয়ানের ভ্যাকেন্সি কিন্তু চলে এসছে, যেটা আরআরবির তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। ইয়েস, অবশ্যই এটাকে গুড নিউজ বলবো নাকি ব্যাড নিউজ বলবো আমি জানি না। এখন তোমাদের মনে কোয়েশ্চেন আসতে পারে যে স্যার কেন বলবেন, বাট তার আগে আমি অবশ্যই করে যে রিপোর্টটা এসছে সেই রিপোর্টটা সম্পর্কে একটুখানি তোমাদের জানিয়ে দিতে চাই। দেখো কি এসছে, একটু দেখে নাও কি এসছে, একটু দেখে নাও কি এসছে বাবা। Government of India, Ministry of Railway, Railway Recruitment Board কি জানিয়ে দেওয়া হয়েছে? Tentative number of vacancy about 9000, about 9000, okay? 9000-এর মতো ভ্যাকেন্সি রয়েছে, সেটা আমাদের জানিয়ে দেওয়া হয়েছে, ওকে? অ্যান্ড 9000-এর মতো ভ্যাকেন্সি বের করবে আমাদের, সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। কার তরফ থেকে? আরআরবির বোর্ডের তরফ থেকে। কিসের ভ্যাকেন্সি? টেকনিশিয়ানের ভ্যাকেন্সি, ওকে? অ্যান্ড কবে বের করবে, কবে বের করবে? দেখো, যেটা আমাদের এমপ্লয়মেন্ট নিউজে কি হয়েছিল, এমপ্লয়মেন্ট নিউজে আপডেট ঘুরছিল, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম কত, 2500 ভ্যাকেন্সি, 2500 ভ্যাকেন্সি। অ্যান্ড তার মধ্যে 2000 ভাই, 2000 ভ্যাকেন্সি ছিল তোমাদের আরপিএফ এর। অ্যান্ড আমার আরপিএফ ইন the sense তোমার এখানে 2000 ভ্যাকেন্সি ছিল তোমার কনস্টেবলের, 2000 ভ্যাকেন্সি ছিল কনস্টেবলের, অ্যান্ড 500 ভ্যাকেন্সি ছিল এসআই এর, ঠিক আছে? তো এই যে জিনিসপত্র, যেখানে কি হয়েছে, যেখানে কি হয়েছে না, যেখানে তোমার এএলপি নয় সরি, টেকনিশিয়ানের ভ্যাকেন্সি অনেকটা ইনক্রিজ করেছে। তারা বলতে চাইছে যে 9000 ভ্যাকেন্সি কিন্তু বের করব আমরা। কবে বের করব না, publication of notification in employment news February, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কিন্তু তারা নোটিশটা বের করবে, ফেব্রুয়ারি মাসে কিন্তু তারা নোটিশটা বের করবে, ক্লিয়ার? আচ্ছা, submission of online application March to April, March থেকে এপ্রিলের মধ্যে তোমার ফর্ম ফিল আপ চলবে, ওকে?
অ্যান্ড এটাও দিয়ে দিয়েছে computer based test CBT, and এই সিবিটি দিয়ে দিয়েছে ডেট কবে না অক্টোবর থেকে ডিসেম্বর, অক্টোবর থেকে ডিসেম্বর। প্রত্যেকটা পয়েন্ট এক একটা কিন্তু কোয়েশ্চেনের জায়গা দিচ্ছে, প্রত্যেকটা পয়েন্ট এক একটা কোয়েশ্চেন কিন্তু করে দিচ্ছে একটা স্টুডেন্টের কাছে, কি কি কোয়েশ্চেন আসবো পরে। Shortlisted document verification will be release in February 2025, অর্থাৎ মোটামুটি পুরো প্রসেসিংটা কমপ্লিট করতে ফেব্রুয়ারি মাসের, মানে 2025 সালের ফেব্রুয়ারি মাস লেগে যাবে। It's okay, no problem. কিন্তু আমার যেটা কোয়েশ্চেন, আমার যেটা কোয়ারিশ, যেটা কি স্যার না স্যার, এএলপির তরফ থেকে আমরা দেখতে পেলাম যে ভ্যাকেন্সি কিন্তু বের করা হয়েছে 5596 লাগভাগ, আমি ধরে নিলাম লাগভাগ 596, মানে 5600 ভ্যাকেন্সি বের করা হয়েছে। পুরোপুরি বলে দেওয়া হয়েছিল এএলপি থেকে টেকনিশিয়ান আলাদা, এএলপি থেকে টেকনিশিয়ান আলাদাভাবে নোটিফিকেশন বেরোবে, অ্যান্ড আলাদাভাবেই নোটিফিকেশন বেরোলো। এতটুকু 100% শিওর, যা বলেছিলাম তাই অবশ্যই করে তোমরা জানো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে জিনিসপত্র বলেছে, তাহলে আমাদের কোয়েশ্চেন, তোমরা কোয়েশ্চেন করতে পারো অ্যাজ আ স্টুডেন্ট, তোমরা কোয়েশ্চেন করতে পারো যে স্যার এই যে সিবিটির কথা বলা হচ্ছে, সিবিটিতে এত টাইম নেবে কেন? সিবিটিতে এত টাইম নেবে কেন? অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, লাগভাগ 3 মাস, লাগভাগ 3 মাস সিবিটিতে এত টাইম কেন নেবে? হোয়াই? লাগভাগ 3 মাস কেন টাইম নেবে, যেখানে 1 থেকে 1.5 মাসে কমপ্লিট হয়ে যায় সিবিটি, যেটা আমাদের আরআরবি গ্রুপ ডির তরফ থেকে হয়, যেটা আমাদের হয়েও থাকে, যে কোনো সিবিটি ভাই 3 মাস লেগে যাবে। অ্যান্ড যদি তাহলে এটা দিয়ে থাকে, তাহলে কি তাদের উদ্দেশ্য, যে এখানে দুটো সিবিটি করবে, CBT 1 and CBT 2, CBT 2 দুটো করবে। আর যদি দুটোই করে থাকে তাহলে কেন তারা এএলপির তরফ থেকে আলাদা করলো? যদি দুটোই করে থাকে তাহলে কেন তারা এএলপি থেকে টেকনিশিয়ানকে আলাদা বের করলো? অনেক কোয়েশ্চেন আসছে। অ্যান্ড এই প্রসেসটায়, এই যে নোটিফিকেশন পাবলিশ করেছে, এই নোটিফিকেশনটায় কোনোভাবে কোনো জায়গায় বলে দেওয়া নাই, না আছে কোনো এজ দেওয়া, না আছে কোনো সিলেবাস, না আছে কোনো ক্রাইটেরিয়া, এডুকেশনাল কোয়ালিফিকেশন যে কি লাগবে না লাগবে এটসেট্রা কিছু। ওকে বলছি, ওটাই বলছি, না আছে কিছু যে তুমি কারা অ্যাপ্লাই করতে পারবে, কারাই মানে অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপ্লিকেবল, কত এজ লাগবে। অবশ্যই এখানে এজ নিয়ে এজ রিল্যাক্সেশন নিয়ে কোনো কথা বলেনি, যেটা আমরা চাইছি অবশ্যই করে, যেটা এএলপির তরফ থেকে মেলা গেছে, বাট এক্ষেত্রেও মিলতে হবে, এক্ষেত্রেও মিলতে হবে ভাই। 3 সাল এখানেও কিন্তু ছাড় দিতে হবে, 3 সাল এখানেও ছাড় দিতে হবে, দিতেই হবে, কিচ্ছু করার নেই ভাই। কত বছর পর বেরোচ্ছে? 6 বছর পর 3 সাল ছাড় দিতে হবে ডিউ টু কোভিড-19। ওকে, তো এই নিয়ে অনেক কোয়েশ্চেন উঠছে যে ভাই একটা ছোট্ট নোটিশ, ঠিক আগেও দেখো এই যে নোটিশটা দেখতে পাচ্ছ, এই যে নোটিশটা এএলপির তরফ থেকে দেওয়া হয়েছিল, এএলপির তরফ থেকে দেওয়া হয়েছিল, একটা নোটিশ দেখেছো লক্ষ্য করে যে ভাই কি দেওয়া হয়েছিল, কি দেওয়া হয়েছিল? না আছে কোনো কিছু, না আছে কোনো কিছু। কেন স্যার? যদিও আলাকি আগে এএলপি ডিটেলস নোটিফিকেশন দিয়ে দিয়েছে, ঠিক আছে, it's okay. এএলপির তরফ থেকে এই নোটিফিকেশনটা এসছে দুদিনের মধ্যে, ঠিক তার মাথায় মাথায় আমাদের দিয়েছে টেকনিশিয়ান। অ্যান্ড এই নোটিফিকেশনটার এই নোটিফিকেশনের মধ্যে কোনো ডিফারেন্স নাই, এই নোটিফিকেশন অ্যান্ড এই নোটিফিকেশনের মধ্যে কোনো ডিফারেন্স নাই, এই নোটিফিকেশন অ্যান্ড এই নোটিফিকেশনের মধ্যে কোনো ডিফারেন্স নেই। একটা ছোট্ট জিনিস লক্ষ্য করাই দেখো, আমাদের এলপি যে ভ্যাকেন্সিটা বেরিয়েছিল সেই তরফ থেকে স্টুডেন্টরা কি হচ্ছিল, একটা আন্দোলন করছিল, সেটাকে রোখার জন্য কি হলো ভাই, সিবিটির কিন্তু ডেট অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, সিবিটি 1, সিবিটি 2 পুরো প্রসেসিংটা অ্যানাউন্সমেন্ট করে দিল, পুরো প্রসেসিংটা অ্যানাউন্সমেন্ট করে দিল অ্যান্ড বলে দিল নিচে একটা বড় করে, please note the centralized employee notification for the next cycle of requirement to the post of ALP। এরপরে যা পোস্ট আছে সেন্ট্রালাইজ রিকোয়ারমেন্টের এএলপি সেটা কিন্তু বেরোবে বা তাদের প্ল্যান আছে 2025 সালের জানুয়ারি মাসে। মানে শান্ত হও ভাই, ডেট দিয়ে দিয়েছি, পড়াশোনা করো, বেশি আন্দোলন না করে। কিছু বেরিয়েছে, আমরা প্রত্যেক বছর প্ল্যান করছি 2025-এ আবার দেখা হবে, আসতে বছর আবার হবে। তাহলে ভাই আগের যে 6টা সাল এলো সেটা কি হলো, সেটা কি তাহলে কি হলো? দুর্গাপুজো কি 6 বছর পর পর আসে? হ্যাঁ কি না? নিশ্চয়ই না। ঠিক সেম ভাবে এই রিকোয়ারমেন্টটাও দিয়েছে, মিলটা দেখো, please note the centralise employee notice for the next cycle of requirement to the post of technician provisionally planned for issue in April 2025। আবার 2025 সালে এরা বের করার প্ল্যান করছে। হ্যাঁ, এটা একটা গুড নিউজ, এই নিয়ে কোনো দ্বিধা নেই যে এটা একটা অবশ্যই করে গুড নিউজ যে তারা জানিয়ে দিচ্ছে, অবশ্যই করে গুড নিউজ জানিয়ে দিচ্ছে অবশ্যই করে যে ভাই প্রত্যেক সাল ভ্যাকেন্সি বেরোবে, তারা নেক্সট সালের প্ল্যান করে রেখেছে। ভালো, খুব ভালো। কিন্তু তাহলে এই যে 6 ইয়ারের ডিউরেশন, এই যে 6 বছরের ডিউরেশন, এই ডিউরেশনের প্রসপেক্টে কি হতে পারে? হালাকি ভ্যাকেন্সি বের করে দিয়েছে 9000, it's okay, যেটা বের করা উচিত ছিল বের করেছে, যেটা আমরা নিউজ পাচ্ছিলাম 9000 ভ্যাকেন্সি, ভালো ভ্যাকেন্সি, এই নিয়ে কোনো দ্বিমত নাই, কোনো আমার মনে হয় কোনো ইনস্টিটিউট কেউ দ্বিমত করবে না, তোমরাও দ্বিমত করবে না। কিন্তু ভাই এর কোনো না আছে স্ট্রাকচার, না ভাই সিবিটি বলেছে কতগুলো হবে, না ভাই তোমার বলেছে কি যে যদি দুটো হয় তো ভাই তাহলে কেন এলপি তরফ থেকে আলাদা করলো, যদি একটা হয় তাহলে এত ডিউরেশন কেন, সমস্ত কিছু কিন্তু একটা ডাউটফুলে রেখে দিয়েছে নোটিশটা দিয়ে।
নোটিশটা দিয়ে শুধুমাত্র এতটুকু জানতে পেরেছি কনফার্মভাবে ভাই যে 9000 ভ্যাকেন্সি আসছে, ব্যাস এতটুকুই। না কোনো সিওরি নোটিফিকেশন এসছে যে এক্স্যাক্টলি এই ডেটে নোটিফিকেশন আসবে, এই ডেটে ভ্যাকেন্সি তোমাদের তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, এই ডেটে তোমার মডিফিকেশন লিঙ্ক অ্যাক্টিভ হবে, কিচ্ছু দেয়নি। এই ডেটে মানে এই তোমার কোয়ালিফিকেশন থাকবে, এই তোমার ক্রাইটেরিয়া দরকার, কে কে অ্যাপ্লাই করতে পারবে, কিচ্ছু দেয়নি। শুধুমাত্র জানিয়ে দিয়েছে ভাই 9000 ভ্যাকেন্সি থাকবে অ্যান্ড কবে এক্সাম হবে সেটা দিয়ে দিয়েছে। অ্যান্ড তার সঙ্গে ভাই হাতে যে বলে না হারিকেন ধরিয়ে দেওয়া, সেই জিনিসটা কাজ করেছে। এই জিনিসটা কি না যে ভাই আসতে বছর আবার হবে 2025-এর জুলাই মাসে, এই হচ্ছে জিনিস। তো ইয়েস, প্রসেসিংটা চেঞ্জ করতে হবে, অনেক কিছু ঘটছে। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, যেটা প্ল্যান অনেক ইনস্টিটিউট করেছে, তোমাদেরকেও রিকোয়েস্ট করব, যারা সুপার কোচিংয়ের স্টুডেন্ট আছো প্রত্যেককে আমি হাত জোর করে রিকোয়েস্ট করব। আমরা প্রত্যেকে উদ্যোগ নিয়েছি যে ইয়েস ঠিক 2 জানুয়ারি নয় ফেব্রুয়ারি, 2রা ফেব্রুয়ারি, অর্থাৎ আজ নয় আগামীকালের পরের দিন, ঠিক আছে, অর্থাৎ শুক্রবার, শুক্রবার আগামীকালের পরের দিন শুক্রবার আমরা প্রত্যেকে আসছি। অনেক ইনস্টিটিউট আসছে, অনেক স্টুডেন্ট আসছে, যারা অ্যাকচুয়ালি ডেডিকেটেড স্টুডেন্ট, যারা চাইছো কিছু করা দরকার। অবশ্যই পাটনায় তো ভাই 144 ধারা জারি করে দেওয়া হয়েছে, তারা সেইভাবে প্রোটেস্ট করছিল। একটা প্রশাসন তাদের কিন্তু আলটিমেটলি প্রোটেস্ট করতে না দেওয়ায়, বা মানে বলতে বলবো কি বলবো, মানে তাদের এগেনস্টে গিয়ে, তাদের স্টুডেন্টদের এগেনস্টে গিয়ে 144 জারি করে দিয়েছে পাটনায়। সো that's why আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করব কিছু করার, যদি তোমরা এগিয়ে আসতে পারো। আমরা উদ্যোগ নিয়েছি, সমস্ত টিচার মহল, অনেক স্টুডেন্ট মহল, বাট তোমাদেরকেও বলবো তোমরাও এগিয়ে আসো। ঠিক 2 তারিখ 2রা ফেব্রুয়ারি এক্স্যাক্টলি ধর্মতলা আমাদের হবে ডেস্টিনেশন, সেখানে আমরা আমাদের অবশ্যই করে দাবি জানাবো। ওকে, আরআরবি অবশ্যই আরআরবির তরফ থেকে, অ্যান্ড আরআরবিকে তরফ থেকে বললে বলবে আরআরবিকে অবশ্যই করে, অ্যান্ড প্রত্যেককে অবশ্যই করে আমি জানাবো। আবারও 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 হাত জোর করে রিকোয়েস্ট করছি প্রত্যেককে সেই দিন অন্তত নিজের কথা মাথায় রেখে, নিজের ভাতের কথা মাথায় রেখে, নিজের হাতের কথা মাথায় রেখে, নিজের ফ্যামিলির কথা মাথায় রেখে সেই দিনটায় যদি চেষ্টা করো আসার। আমি বলবো না যে ভাই তোমার বাড়ি দিল্লিতে তুমি এখানে আসবে না, আশা নেই, আশা নেই। স্যার আমি আইটিআই করছি লাস্ট ইয়ার, এটা আমার অ্যাপ্লাই করতে পারবো? ওই যে বললাম কোনো কিচ্ছু বলেনি, সবশেষ 9000 ভ্যাকেন্সি ভাই, টেকনিশিয়ানের ভ্যাকেন্সি 9000 দেবে, আমি অনেকদিন আগেই জানিয়ে দিয়েছি নব, অনেকদিন আগেই জানিয়ে দিয়েছি আমি, কেন অনেকেই জানিয়ে দিচ্ছি 9000 8000 ভ্যাকেন্সি আসবে, এটা আমরা অনেকদিন আগেই জানিয়ে দিয়েছি নব, এর বেশি আসবে না।
আশা করাটা বৃথা, ঠিক আছে, সেটাই এসছে, ঠিক আছে, নো প্রবলেম, বাট কিছুই বলা নাই, কি ক্রাইটেরিয়া না পারবে কিচ্ছু বলা নেই। ওকে, ব্যাস এতটুকু বলবো, তোমরা অবশ্যই পড়াশোনা তো চালিয়ে যাবে, অবশ্যই করে চালিয়ে যাবে, কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে কি, প্রোটেস্টটা কিন্তু অবশ্যই করা দরকার। এএলপি ভ্যাকেন্সি কিন্তু বাড়বে, এই নিয়ে কোনো দ্বিমত নাই, বাট প্রোটেস্টটা করতে হবে, প্রোটেস্টটা করতে হবে, এই নিয়ে সংশয় নাই। প্রোটেস্ট করলে ভ্যাকেন্সি বাড়বে, এতটুকু আমি আগেও বলেছি, আবারও বলছি। হ্যাঁ, খুব বেশি বাড়বে না, আমি আবার এটাও বলছি, খুব বেশি বাড়বে না, হয়তো 5,000 বাড়বে ম্যাক্সিমাম, 5 থেকে 7,000। আমি তোমাদের আগের ভিডিওতে করে বলেছি, যদি খুব বেশি বাড়ে সেটা 17,000-এর মধ্যে, তার বেশি হবে না, 100% হবে না, 100% হবে না, ঠিক আছে। অ্যান্ড যদি হয়ে যায় স্যার তখন কি করবে? তাহলে ভাই মিরাক্কেল, এছাড়া কিছু নয়। ভগবান যেমন মিরাক্কেল করতে পারে, এটা বলবো ভগবানের দান, সোজা কথা। কোনোদিনও হওয়ার কথা নয়, কোনোদিনও হতে পারবে না, কিসি মাসে হবে না। ওকে, বাট ওই যে বললাম, আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে অবশ্যই করে। আজকের দিনটাকে মাথায় রেখে যে ভ্যাকেন্সিটা যেটা দিল, টেকনিশিয়ানের বেশ কিছু দাবি থাকবে অ্যান্ড আরআরবির বেশ কিছু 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 দাবি থাকবে যে এক্স্যাক্টলি স্যার আপনারা কি করতে চাইছেন, আপনারা কি ভ্যাকেন্সি দিতে চাইছেন? যদি তাই হয় তাহলে আপনারা আপনার কোনো ছেলে বা আপনার কোনো যে ফ্যামিলি মেম্বার, আপনার রিলেটিভকে আপনার জায়গায় থেকে তুলে আনুন, আমাদের জায়গায় রাখুন, আপনি এই জায়গায় আসুন আর আপনার জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, ফিল্ডটা একটু করুন স্যার। আমরা দাবিটা কি কিছু ভুল বলছি নাকি ঠিক বলছি? ইয়েস অর নো স্যার? না না, তখন বলবে ইয়েস, বলতে বাধ্য হবে। কারণ যে নোটিফিকেশনটা 6 বছর আগে এসেছিল, সেই নোটিফিকেশনটা 6 বছর পর 6000 ভ্যাকেন্সিও নয়। হাউ, কেমনে ভাই, এটা বিলিভ করা যায় না, মেনে নেওয়া তো দূরের ব্যাপার। যেখানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যেখানে আমরা রিলেটিভলি আমরা লজিক্যালি দেখিয়েছিলাম যে ভাই এত ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে। ইয়েস, আচ্ছা এই পার্সপেক্টিভ একটা কথা বলে রাখি, আমি আবারও বললাম, প্লিজ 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 যদি পারো প্রত্যেকে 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 ঠিক অবশ্যই করে 2রা February, 2nd of February, 2nd of February, okay, 2nd of February আরামসে প্রত্যেকে চলে এসো ঠিক ধর্মতলায়, দেখা হচ্ছে বেলা 12টায় প্রত্যেকের সঙ্গে। অ্যান্ড অবশ্যই আমরা আমাদের দাবি সেই জায়গায় প্রেস করব, অবশ্যই করে স্টুডেন্টরা সঙ্গ দিতে হবে। তো প্রত্যেককে হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্রত্যেকে চলে এসো, ওকে। অ্যান্ড আমরাও থাকছি, তোমাদের দাবি নিয়ে আমরাও হাজির হতে চাইছি, আমরাও ফিজিক্যালি থাকতে চাইছি, আমি থাকছি, শুভম স্যার থাকছে, প্রত্যুষ স্যার থাকছেন, অবশ্যই করে। তো প্রত্যেকে চলে এসো। এবার তোমাদের কার কি কোয়ারি আছে একটু বলতে পারো। রেলওয়ে গ্রুপ ডি 15,000-এর বেশি ভ্যাকেন্সি হবে না, স্যার আমার একটু প্রবলেম হয়েছে, যদিও একটি এটার এই রিলেটেড না, কোর্স পারচেজ রিলেটেড একটু হেল্প করবেন। অয়ন তুমি আমাকে এই নাম্বারে একটু হেল্প SMS করে দিও, 7063190882, ঠিক আছে? এই নাম্বারে SMS করো, আমি তোমাকে হেল্প করে দেবো, ঠিক আছে? আচ্ছা স্যার আমি রেলওয়ে বেঙ্গলি কোর্সটা নিয়েছি, ওটা নিয়ে কিছু একটু জানাবেন, কবে ক্লাস স্টার্ট হবে? রেলওয়ে দীপন, রেলওয়ে বেঙ্গলি নাকি alp বেঙ্গলি একটু বলো। I think ALP Bengali. Sir contact করবো কি করে ওখানে গেলে? কন্ট্যাক্ট করবে ভাই, আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বার আছে, ফোন করে নেবে। অ্যান্ড ওখানে গেলে দেখবে অনেক স্টুডেন্ট যাচ্ছে, এমন নয় যে ভাই অনেক স্টুডেন্ট যাচ্ছে, অনেক মানুষজন যাচ্ছে, তোমাদের মতো অনেক স্টুডেন্ট যাচ্ছে, অনেক স্টুডেন্ট যাচ্ছে, ঠিক আছে সোমনাথ? তো ভাই কলকাতায় ফার্স্ট অফ অল আসো, হাওড়ায় ফার্স্ট অফ অল আসো, হাওড়ায় আসার প্রয়োজন নেই, কলকাতায় ফার্স্ট অফ অল আসো, অ্যান্ড সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো, নো প্রবলেম। ওকে, ব্যাস এতটুকুই বলবো যে প্রত্যেককে হাত জোর করে ব্যাস alp বেঙ্গলি, alp বেঙ্গলি তো দীপন 5 তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে, 5ই ফেব্রুয়ারিতে স্টার্ট হয়ে যাবে, সমস্ত দেখতে পাবে, রেকর্ডিং টেকর্ডিং সব পাবে। কি অপারেশন করো ভাই, কই বাত নেই। চলো তো এতটুকুই বলবো, যেটা করছো মন দিয়ে করো, পড়াশোনাটা চালিয়ে যাও, ব্যাস এতটুকুই বলবো। আর একটা যে গুড নিউজ দেওয়া আছে, গুড নিউজ বলতে পারা যায় যে গ্রুপ ডি আইটিআই কি মাস্ট হবে নাকি হবে না? অ্যান্ড গ্রুপ ডি ছাড়াও গ্রুপ ডি কবে আসবে অথেন্টিক নিউজ দেবো, এনটিপিসি কবে আসবে অথেন্টিক নিউজ দেবো, বাট ওয়েট করতে হবে। বলবে কেন স্যার? কারণ অথেন্টিক নিউজ যতক্ষণ না 100% শিওর হচ্ছে ততক্ষণ বলবো না, ততক্ষণ বলবো না, ঠিক আছে, ততক্ষণ বলবো না 100% শিওর না হলে। বাস এতটুকু বলে রাখছি, দিল্লি বহুত দূর হে, বাস বুঝে নাও, ঠিক আছে, দিল্লি বহুত দূর হে, বাস এতটুকু বুঝে নাও, আর কিছু বলবো না। ওকে জি, গ্রুপ ডি তে আইটিআই হোনা চাইয়ে স্যার, চলো নো প্রবলেম। সো এই সমস্ত নিয়ে এ ব্যাপারে নিয়ে আমরা পরে কথা বলবো, নো প্রবলেম। অ্যান্ড অবশ্যই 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 math magic and GS academy, সেটাই আমরা বলছি, প্রত্যেক স্টুডেন্টকে বলছি, প্রত্যেকে আসবে। অ্যান্ড অবশ্যই করে প্রত্যেক ইনস্টিটিউট টিচার স্যারেরা যাচ্ছেন, স্যার ম্যাডামরা যাচ্ছেন, আমরাও যাচ্ছি, হয়তো সবাই সম্ভব নয়, বাট অবশ্যই যাব, নো প্রবলেম। অবশ্যই শেষ পর্যন্ত থাকবো, কোনো সমস্যা নেই, তোমাদের জন্য আমরা আছি, তোমরা এসো। এতটুকু বলতে চাই যে ভাই ইয়েস, পাটনা যেমন পেরেছে, জয়পুর যেমন পেরেছে, আমরাও পারি, ব্যাস এতটুকুই। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ অয়ন, হ্যাঁ অয়ন অবশ্যই। তো চলো দেখা হচ্ছে অবশ্যই করে, অবশ্যই করে, অবশ্যই করে ঠিক নেক্সট সেশনে। ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, এতটুকুই বলার আছে। অ্যান্ড যে মানে চিটিংবাজি বলবো, সোজা কথা, একদম সিম্পল জিনিস, চিটিংবাজি আমি বলতে চাই যে চিটিংবাজিটা আমাদের আরআরবি বোর্ড করলো, আমাদের সঙ্গে করছে এখনো, সে জিনিসটা এখনো কোনো রিপ্লাই এখনো আসেনি। উধাও একটাতেই হবে, আমাদের আর কিচ্ছু দরকার নেই, শুধু একটাই জিনিস দরকার, সেটা হচ্ছে কি sir, ALP vacancy increase. And টেকনিশিয়ানের কিন্তু অনেক কোয়েশ্চেন তুলে দিয়েছে আজকে নোটিফিকেশনটা দিয়ে, এই নোট এটাও কিন্তু আমাদের জারি থাকবে অ্যান্ড কোয়েশ্চেন থাকবে ডেফিনেটলি। যদি কেউ সঠিক রিপ্লাই দেয়, আমি মাথা পেতে সেই জিনিসটা নত হয়ে বলবো যে ইয়েস, আরআরবি ঠিক বলেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, সঠিক রিপ্লাই আসবে না, আসবে না, দায়িত্ব নিয়ে বলছি। ওকে, তো what ever, চলো নো প্রবলেম, যত কথা বলবো তত কথা বেড়ে যাবে। শুভম স্যারের ক্লাস আছে, স্যারের ক্লাসে যাও অবশ্যই, স্যারও অবশ্যই তোমাদের বলবেন এই ব্যাপারে, আমি আর বেশি কিছু বলতে পারছি না। ওকে স্যার, পেড ব্যাচ কি করে লাইভ ক্লাস করবো প্লিজ বলবেন। ওই যে হিমাংশু বললাম, যে নাম্বারটা বললাম, কন্ট্যাক্ট করে নিও, হেল্প করে দেবো, कोई बात नहीं। চলো টাটা, অ্যান্ড দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনোভাবে, অবশ্যই রিজনিং ক্লাসে। Good bye, good night.
কমা কমা, ঝাল হয়ে যাবে, খেতে পারবে না। হাফ দে, ওই হাফটা দিবি। দে না, কমা না।